আচ্ছা, লাউডে দিই।
তো যাই হোক, পার্সেলটা তো চলে এসছে, কিন্তু এটাকে পাঠালো সেটা আগে খুলে দেখা যায়।
ভাবছো এত হুটোপাটা করে কোথায় যাচ্ছি? হঠাৎ শুনলাম পার্সেল এসছে একটা আজিও থেকে, তো সেটাই নেওয়ার জন্য নিচে নামলাম। বাট আমি অর্ডার করিনি। চলো দেখা যাক কে অর্ডার করেছে, কি বৃত্তান্ত সবকিছু। নিয়ে তো নিয়েছি, কিন্তু কে পাঠালো কিছুই জানি না। বাট আমি স্নান করতে ঢুকেছিলাম, চলো আগে স্নানটা সেরে নিই, তারপর এটা ওপেনিং করা যাবে। কি আছে সেটা তো অবশ্যই দেখবো, হাতি না ঘোড়া। <laughs> তাছাড়া এটা নিয়ে একটু গোয়েন্দাগিরি করতে হবে কে পাঠালো। তো যাই হোক সবই করবো, কিন্তু চলো তার আগে স্নানটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
জাস্ট সবে স্নান করে বেরোলাম আর দরদর করে ঘাম দিচ্ছে। এই গরমকালে না এই এক প্রবলেম, স্নান করে বেরোলেই বিশেষ করে সাবান শ্যাম্পু দিলেই বেশি ঘাম দেয়। যাই হোক, গপুকে খেতে দিয়ে দিয়েছি, ছাদে গিয়ে সূর্যদেব আর তুলসী ঠাকুরকেও জল দিয়ে এসেছি, সেই জন্য এই যে একটুখানি ঠাকুরের ওখান থেকে সিঁদুর নিয়ে পরে নিয়েছিলাম। তো এখন চলো একটুখানি যেটা যেটা আমি করে থাকি, সিরাম আর সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবো, সিঁদুর অ্যাপ্লাই করবো, ব্যাস এইটুখানি। কিন্তু মেইন কথা হচ্ছে ওটাকে পাঠালো কে পাঠালো? এক সেকেন্ড, আর ওর অনেকে ফোন করে দেখা যাক ও পাঠিয়েছে কিনা। কিন্তু তার আগে আগে এটা অ্যাপ্লাই করে নিই, তারপরে ওকে ফোন করব, ঠিক আছে? ও অর্ডার করলে আমাকে বলেই করে, আমার কোনো কিছু পছন্দ হবে কি না সেটা আগে জিজ্ঞাসা করে। আজিও তো থেকে তো নিশ্চয়ই, আর অত বড় প্যাকেট নিশ্চয়ই কিছু জামা কাপড় এইসব এসছে, বা জুতো ফুতো, জুতো হলে প্যাকেট থাকতো, বাট ওটা নরম লাগছে। যাই হোক চলো এটা ততক্ষণ শোকাক, আমি ততক্ষণ একবার চলো আগে রনিকে ফোন করে জিজ্ঞাসা করি ও অর্ডার করেছে কিনা। মায়ের ফোন থেকে করছি, কেননা আমার ফোন তো ভিডিও হচ্ছে। আর সোনামা এতক্ষণ ফোন দেখছিল, দেখো বিছানাটার অবস্থা কি করে গেছে। আমি বললাম সানে যাচ্ছি, তুই ফোনটা দেখ, আমি আসছি। আর এসে তখন ওকে বললাম তুই যা একটু খেলতে যা, অনেকক্ষণ ফোন দেখেছিস, সারাক্ষণ ফোন ফোন।
আচ্ছা, লাউডে দিই।
হ্যাঁ বলছি কি একটা মানে আজিও থেকে একটা পার্সেল এসেছে, তুমি কি কিছু অর্ডার করেছিলে?
আমি কোনো অর্ডার করিনি, দেখো তোমার কে তোমার কে করেছে দেখো।
টাকাও তো নিল না।
জানি না, তাহলে দেখো তোমার কে করেছে, তোমার কোনো বন্ধু ফন্ধু করে দিয়েছে।
আমার কোন বন্ধু করবে?
জানি না আমি।
কোথায় আছো তুমি?
দাদার বাড়িতে আছি।
কি সব সুইচের আওয়াজ হচ্ছে?
বলো।
ইয়ার কি মারছি না, সিরিয়াসলি বলো না, ঢং করছে জানো।
না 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 করিনি আমি অর্ডার।
সিরিয়াসলি করোনি?
আরে হ্যাঁ রে বাবা, করিনি আমি অর্ডার।
ঠিক আছে, ভালোই হয়েছে। দেখছি খুলে কি এসছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো জানি না কে অর্ডার করেছে, তো যাই হোক এখন তো আমি খুব এক্সাইটেড, কে কি পাঠালো। আমার মা অনলাইনে অর্ডার করে আমার জন্য কিছু গিফট পাঠানোর মতন না হতে পারে। জামাই ষষ্ঠীর জন্য কি ভাই কিছু অর্ডার করেছে? এক সেকেন্ড, সুমনকে ফোন করে দেখি। মা অর্ডার করতে পারে না, ভাই অর্ডার ফেলতে পারে একমাত্র, বাবাও পারে না অর্ডার করতে, ঠিক আছে? দাঁড়াও, এই তো আবার ফোনই ধরে না ফোন করলে।
হ্যালো।
হ্যাঁ কোথায় আছিস?
বাড়িতে।
শোন না, বলছি তুই আমাদের অ্যাড্রেসে কিছু আজিও থেকে অর্ডার করেছিলিস?
কি?
আজিও থেকে কি কিছু অর্ডার করেছিলিস আমাদের অ্যাড্রেসে?
না তো।
মানে রনিদার জন্য, আমি বলবো তাই জামাই ষষ্ঠীর জন্য কিছু অর্ডার করেছিস।
না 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 না।
মাকে একবার জিজ্ঞাসা কর।
ও মা, তুমি আমাদের অ্যাড্রেসে কিছু অর্ডার করেছিলে?
আমার আমাদের অ্যাড্রেসে।
কি তো রনি দাদের অ্যাড্রেসে? না না, ধর, তোকে তো টাকা তোকে তো টাকা দিয়ে দিয়েছে, আবার কেন চাও না আবার?
হ্যাঁ আমি তো সেটাই ভাবছি, আমাকে তো টাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে রাখ, দেখি কি এলো। সামনে জামাই ষষ্ঠী, আমি ভাবলাম হয়তো জামাইকে দেওয়ার জন্য তাই দিয়েছে। উঠছিলাম তো খুব, ফট করে একটু নেমে গেলাম নিচের দিকে, যদি রনির কিছু হয় জামাই ষষ্ঠীতে। অবশ্য মা তো টাকা দিয়ে দিয়েছে, মা দিতে যাবে কেন সেটাই তো বললো ফোনে। ভাই করেনি, মা করেনি, বাবা করেনি, আর কে করবে? যদি আমার বন্ধু না হয় ওর বান্ধবী করে থাকে, তখন জিনিসটা খুলি। ওয়েট, এবার তো আমাকে গোয়েন্দাগিরি করতেই হচ্ছে। সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই, তারপর দেখছি।
সত্যি বিষয়টা কিন্তু একটু ভাবাচ্ছে, কে করলো এই ঠিকানায় অর্ডার? রেডি তো হয়ে গেছি, কিন্তু বুঝতে পারছি না পার্সেলটাতে কি আছে। হাতি না ঘোড়া, না আমার জন্য না রনির জন্য, মেয়ের জন্যও তো কিছু হতে পারে, বাট কে পাঠালো সেটাই তো বুঝতে পারছি না। চলো চলো গিয়ে দেখি। ও হো, এর মাঝখানে তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি তোমাদেরকে। তো চলো ফাইনালি প্রথমে আগে ইন্ট্রোটা, প্রথম না মাঝখানে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। ওকে, হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। বাট আমি এখন পুরোটাই ঘেটে ঘ হয়ে আছি আর ঘাবড়ে আছি। জানি না কি এসছে, হাতি ঘোড়া ব্যাং কিছুই জানি না, কার জন্য এসছে তাও জানি না, আদেও আমাদের জন্য তো আর নাকি বাবা মার জন্য সেটাও কিছুই বুঝতে পারছি না, কে পাঠিয়েছে সেটাও বুঝতে পারছি না। তো চলো আগে পার্সেলটা খোলা যাক, দেখা যাক কি এসেছে, কার জন্য এসেছে, তারপর সবকিছু বোঝা যাবে। ওকে চলো। তো যাই হোক, পার্সেলটা তো চলে এসেছে, কিন্তু এটাকে পাঠালো সেটা আগে খুলে দেখা যাক, আর কার জন্য এসেছে সেটা আপাতত দেখা যাক। চলো।
ওয়াও! জাস্ট দুর্দান্ত দেখতে, কিন্তু আছে কি এর মধ্যে কিছুই বুঝতে পারছি না। এখানে এক্সেল দেখো, মানে আমারই ফিটিংসের। যত সম্ভব রনি করেছে, কিন্তু রনি করলে তো আমাকে একবার অন্তত জিনিসটা বলতো, কি দেখাতো যে দেখো কি পার্সেল আসছে সেটাও বলতো, আবার পেমেন্ট করা। I don't know, but বুঝতে পারছি না, কিন্তু জাস্ট দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে কুর্তি, তাই না? দারুণ লাগছে দেখতে, দেখো ভেতরে কিন্তু প্যান্ট আর ওড়নাও দিয়েছে। এই যে এটা খুলছি, দাঁড়াও পরে, আগে চলো কুর্তিটা দেখে নিই। ও কুর্তি না, চুড়িদার, প্যান্ট আর ওড়নাও যে আছে। ও মাই গড, এটা আবার কি? এতটা স্লিভলেস? বাট আমি তো এরকম আগে কখনো পরিনি। সবকিছু ঠিক আছে, কিন্তু এতটা স্লিভলেস ভাই পরতে পারবো তো? যে পাঠিয়েছে সে কি জানে না আমি কি ধরনের ড্রেস পরি? মানে আমাকে বাড়ি থেকে পরতে দেবে তো, অ্যালাউ করবে তো? ভেতরে তো লাইলিন টাইলিন সবই দেওয়া আছে, খুবই সুন্দর সবকিছু, বাট এতটা স্লিভলেস পরতে দেবে তো বাড়ি থেকে, নাকি শেষ পর্যন্ত এত কিছু করে ফেরত পাঠাতে হবে? আর ওড়নাটাও দেখো বেশ সুন্দর কিন্তু, সেই রাজস্থানি ওয়ার্ক হয় না সেই ধরনের জিনিসটা বেশ সুন্দর লাগছে কিন্তু। প্যান্টটা সিল্কের কাপড়ের মধ্যে আছে।
ড্রেস, নিউ ড্রেস, ড্রেসটা তো খুব সুন্দর এসছে, কিন্তু এই ধরনের ড্রেস আমি তো এর আগে কখনো পরিনি। হ্যাঁ চুড়িদার, বাট এতটা স্লিভলেস পছন্দ তো হয়েছে, কিন্তু কে পাঠিয়েছে কিছুই জানি না। যাই হোক, ফিটিংসটা কেমন এসছে সেটা আগে দেখি। চলে যখন এসছে একবার পরে তো দেখি, তারপর দেখা যাবে। চলো।
প্রথমবার যখন আমি এই ড্রেসটা পরেছিলাম না, একদম পুরো ঘাবড়ে গিয়েছিলাম, ঘেটে ঘ হয়ে গেছিলাম। সোনামা দেখে আমাকে বেশ, মানে সোনামা দেখে না, ওকে দেখে আমি না পুরোপুরি লজ্জা পেয়ে গেছিলাম। দেখো ও কি কাণ্ড করছে। আর সত্যি আমার খুব খারাপ লাগছিল। বাট ড্রেসটা আমার না সত্যি খুব পছন্দ হয়েছে, যে পাঠিয়েছে অনেক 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 ধন্যবাদ। খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। কিন্তু এই যে এতটা স্লিভলেস যে, এটাই একটু চিন্তা হচ্ছে কি হবে, বাড়ি থেকে কি অ্যালাউ করবে পড়তে নাকি না অ্যালাউ করবে না, সেটা নিয়ে খুব বড় একটা টেনশন আছে কিন্তু। যাই হোক, আম, তারপরে রনি আসুক, রনি এসে বলুক যে কেমন লাগছে, ও কি বলবে সব থেকে বড় কথা আমি নিজে কিচ্ছু বুঝতে পারছি না। আর আমি নিজেকে নিজেই দেখছি শুধু, কেননা এই ধরনের ড্রেস আমি এর আগে কখনো পরিনি। আর এটাই বলছিলাম যে এসেছে যখন আগে তো একবার ট্রায়াল করে নি, তারপর দেখা যাবে কি কি বলে না বলে।
আচ্ছা কেমন লাগছে সেটা আগে আমি আমার মেয়েকে জিজ্ঞাসা করছি। মামাম কেমন লাগছে বলো আগে ড্রেসটা? কোনটা পরিয়ে দেবো?
আমাকে এই ড্রেসটাই পরিয়ে দাও।
ও ও এই ড্রেসটাই পরবে। তোর কি এই ড্রেসটাই পছন্দ হয়েছে?
হ্যাঁ পরবো এটা, আমি এটা এটাই পরবো।
খুব পছন্দ হয়েছে? এটাই পরবি? হ্যাঁ
হ্যাঁ
ও এটাই পরবে, ওর এটা খুব পছন্দ হয়েছে।
এটা নেবো, এটা নেবো।
ও এটাও নেবে, এটাও নেবে, প্যান্টও নেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোকে আমি সব দেবো।
না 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 না
ও শোনা মা, একটু লুজ লাগছে, একটু ফিটিংস করতে হবে গো।
মামা।
তো যাই হোক চলো একটু পোস্ট ফোস্ট দিয়ে নেওয়া যাক, তারপরে হাজব্যান্ড আসুক, কে দিয়েছে এটাকে আগে তদন্ত করা যাক, তারপরে এটা রিটার্ন দেবো কি রাখবো তখন দেখা যাবে। ওকে তো চলো।
আমাকে আর পোজ দিতে হচ্ছে না গো, পেছন থেকে এত বিরক্ত করছে যে নিজে থেকেই পোজ চলে আসছে। যেটুখানি পেরেছি দেখানোর চেষ্টা করলাম। ভেবেছিলাম যে চুলটা বেঁধে ভালো লাগছে না, চুলটা খুলে ভালো লাগবে না, চুলটা দুদিক থেকে তুলে ক্লিপ দেবো, সেটাই একটু স্টাইল করছিলাম। বাট রনিকে ভিডিও কল করে দেখিয়েছিলাম, রনিও বললো বেশ সুন্দর লাগছে। তো কে পাঠিয়েছে? আমি বললাম জানি না, আমি আমি কি করে জানবো? বললো দাঁড়াও আমি যাচ্ছি, তারপর দেখছি কে পাঠিয়েছে। আর এদিকে মাকে দেখালাম, মা বললো সব ঠিক আছে, বাট একটু হাতা হলে বেশ ভালো লাগতো। যাই হোক আমার তো খুব পছন্দ হয়েছে। আর নেক্সট ব্লগে আসছে কিন্তু যে কে পাঠালো এটা, সেটা ডিটেলস নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।